আরে আরে শ্যামনগরবাসী, এখন আর সকাল বিকেল ভালো খাবারের জন্য অনেক দূরে ছোটাছুটির কোনো দরকার নেই, কারণ এখন শ্যামনগর ঝাউতলায় রয়েছে তোমাদের পছন্দের খাবারগুলো। রয়েছে বিভিন্ন রকম স্ন্যাক্স আইটেম, রয়েছে ভীষণ সুন্দর সুন্দর কেক, যেগুলো তোমরা তোমাদের বার্থডে বা বিভিন্ন রকম অকেশনে একদম চোখ বন্ধ করে নিয়ে যেতে পারো। আর রয়েছে ভীষণ কিউট কিউট পেস্ট্রি, যেরকম কিউট দেখতে ততটাই কিন্তু টেস্টি এটা খেতে। আরে না না, এখানেই শেষ নয়, রয়েছে প্রচুর রকম কোল্ড ড্রিঙ্কস, সাথে রয়েছে ভ্যারাইটি আইসক্রিম। এবার পুজোয় কিন্তু আর কোথাও নয়, সোজা চলে আসতে হবে এই দোকানে। আরে দাঁড়াও দাঁড়াও, দোকানটার অ্যাড্রেস বলার আগে দোকানের মালিকের সাথে পরিচয় করে দিই। এই যে এনারই হলো এই দোকানটা, এটা হলো পার্থদা। পার্থদার দোকানেই আজকে আমরা চলে এসেছি। আর আজকে আমি শুধু একা আসিনি, আমার সাথে করে আমার ভাইকেও নিয়ে এসেছি, কারণ ও এগুলো খেতে ভীষণ ভালোবাসে।
এই যে দাদার দোকানে এসে আবার ফ্রিতে আইসক্রিমও পেয়ে গেলাম অরুণের, ভীষণ টেস্টি আইসক্রিম। তো তোমরা সবাই অবশ্যই দাদার এখানে আসবে আর এত সুন্দর সুন্দর জিনিসগুলো নিয়ে যেতে পারো।
দোকানের নাম তোমাদেরকে দেখিয়ে দিলাম, এটা কিন্তু ঝাউতলা খ্রিস্টান হসপিটালের ঠিক পাশেই। আর দেরি না করে পুজো এবার পরিবার এবং বন্ধুবান্ধব নিয়ে চটজলদি চলে এসো।